আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কোরআন পড়া এবং কোরআন বোঝা দুইটার স্বাদ আলাদা। বিশেষ করে আমাদের উপমহাদেশে শুদ্ধ কোরআনের পিছনে অনেক শ্রম, অনেক মেধা খরচ করা হয়, যার জন্য আজকে বহির্বিশ্বে বাংলাদেশের মানুষ কোরআন তিলাওয়াত করে আন্তর্জাতিক প্রতিযোগিতায় সফলতা নিয়ে আসে। তারই সাথে যারা কোরআন রিসার্চ করে, কোরআন অর্থ সহকারে পড়ে, কোরআন বোঝার চেষ্টা করে, এটা হচ্ছে সমুদ্রের মাঝে মাছের বসবাস, বিশাল এক জগৎ। তো আমরা যারা কোরআন তিলাওয়াত করতে পারি, নিয়মিত কোরআন পড়ি, আমি আজকে আপনাদেরকে অনুরোধ করছি, কোরআনের স্বাদ তৃপ্তি ভরে যদি স্বাদ পেতে চান তাহলে নিজের ভাষায় অর্থ সহকারে কোরআন পড়তে হবে। আজকে গোটা বিশ্বে যারা আমার কোরআন প্রেমিক দর্শক শ্রোতা রয়েছেন, যারা কোরআন শিক্ষার্থী রয়েছেন, যেমনিভাবে শুদ্ধভাবে কোরআন শেখার চেষ্টা করছেন, আমি শুদ্ধ কোরআনের পাশাপাশি কোরআনের গবেষণা, কোরআন রিসার্চ করা, কোরআন বুঝার চেষ্টা করছি এবং আমার ছাত্রছাত্রী দর্শক শ্রোতাকে কোরআন বুঝার অনুরোধ করছি। আমাদের দীর্ঘদিনের এই কোরআন শিক্ষার গবেষণার মাঝে ইতিমধ্যে আমরা বাংলা তর্জমা সহ বেশ কিছু গবেষণা করেছি। আপনারা এই কোরআনটি দেখেছেন যে বাংলা তর্জমা সহ কালার কোড কোরআন। আমি এখন আমার সকল শিক্ষার্থী এবং কোরআন প্রেমী এবং কোরআন পাঠক যারা রয়েছেন আপনাদেরকে অনুরোধ করব যে তাজউইদের কালার কোড কোরআন দেখতে যেমন সুন্দর, পড়তেও তেমন ভালো লাগে। এই মুহূর্তে বাংলা তর্জমা সহ কালার কোড কোরআন একটি যোগ উপযোগী গবেষণা। শুদ্ধ তিলাওয়াতের পাশাপাশি অর্থ সহকারে কোরআন পড়ার আহ্বান করছি, অনুরোধ করছি। আর গবেষণামূলক তর্জমা, তাফসির, শানে নজুল, টিকা যে সমস্ত কোরআনগুলিতে প্রকাশনা করা হয়েছে সেই কোরআনগুলোর মধ্যে বর্তমানে অন্যতম হচ্ছে আমাদের সালিম প্রকাশনীর প্রকাশনায় বাংলা তর্জমা সহ কালার কোড কোরআন। এই কোরআনটি সংগ্রহ করে নিয়মিতভাবে শুদ্ধ তিলাওয়াত এবং অর্থ বুঝে তিলাওয়াত করার আহ্বান করছি, অনুরোধ করছি। স্ক্রিনে যে নম্বর রয়েছে সেই নম্বরগুলো দেখে যোগাযোগের মাধ্যমে বিশ্বের যে কোনো জায়গা থেকে কুরিয়ারে আপনারা এই কোরআন সংগ্রহ করতে পারবেন। আমার আশা ও বিশ্বাস, এই বাংলা তর্জমা সহ কালার কোড কোরআন সংগ্রহ করলে আপনি শুদ্ধ তিলাওয়াতের পাশাপাশি কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ বুঝতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।